নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন সকালে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো সকাল সকাল দেখো একদম রান্নাতে চলে যাব, কারণ সকালে যেসব কাজগুলো সেগুলো আমার হয়েই গেছে প্রায়। আর এখন আমি এখানে শুশনি শাক বাছতে বসে গেছি। তো শুশনি শাক এই বর্ষাতে কখনো বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল বলবো না, বর্ষার মতনই বৃষ্টি হচ্ছে। এই তো কিছুদিন আগেই বন্যা হয়েছিল, সেটা তো তোমরা সবাই জানো, তাই না বন্ধুরা? তো এখন যে জমিতে জলগুলো ভরে আছে, জলগুলো ভরেছিল অনেকটাই খালি হয়ে গেছে জমিতে। আর এখন শুশনি শাকে গোটা জমি এখন কিন্তু ভর্তি হয়ে গেছে। তো সেই জন্য এখন বাজারে শুশনি শাকটা এখানে ভালোই পাওয়া যায়। আর এই শুশনি শাক খেতে কে কে ভালোবাসো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো দেখো আমি বেছে কুচে একদম রান্নাও হয়ে গেছে। আর এখানে দেখো এই যে সবজিগুলো, এগুলো সব সবজি দিয়ে, বরবটি দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে, সব সবজি যা ছিল বাড়িতে সব সবজি দিয়ে একটা তরকারি হচ্ছে। এটাখানে তেমন কিছু এটাতে কিন্তু আমি মশলা দিইনি, এটাতে শুধুমাত্র একটু আদা ধরে ধনে জিরে দিয়ে আমি আগে ভালো করে কষিয়ে আর বসিয়ে দিয়েছিলাম। আর নামাবার সময় একটু নামিয়ে নেব। তো নামাবার সময় এটা একটু ভাজা মশলা দিয়ে, ভাজা মশলাটা আগের থেকে আমি রেডি করে রেখে নামিয়ে নিলাম। আর তোমরা তো দেখতেই পেলে কী কী আজকে রান্না হলো। আর এদিকে দেখো ভীষণ সকাল সকাল কিন্তু ভীষণ বৃষ্টিও নেমে গেছে। দেখো ওয়েদার তো খুবই খারাপ বন্ধুরা। অনেকগুলো জামা কাপড় এখানে কেচেছিলাম আমি, জামা কাপড়গুলো কিছুগুলো হালকা রোদ্রে শুকনো হয়ে গেছে। আর দেখো বাবু কিন্তু স্কুল থেকে চলে এলো। আর বাবু স্কুল থেকে আসা সকালে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টির পর কিন্তু দেখো এখন কিন্তু রোদটা আবার রোদটা ভালো করে দিয়ে দিয়েছে। আর ওদিকে আমি সকালে বাবু যাওয়ার পরেই কিন্তু অনেকগুলো জামা কাপড় কেচে নিয়েছিলাম। কারণ কি বলো তো বন্ধুরা, জামা কাপড়গুলো সকালে না কাচলে এই যে কোনো সময় বৃষ্টি আর কোনো সময় রোদ, তখন শুকনো হবে কি না, তার জন্য আমি কিন্তু সকাল সকাল সব জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম। যখন বৃষ্টিটা নামে তার কিছুক্ষণ আগে সব জামা কাপড় এসে এখানে আমি কি করেছি বলো তো বন্ধুরা, এখানে সব জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম। আর সব জামা কাপড়গুলো আমার কিন্তু শুকনো হয়ে গেছে। তো এই জামা কাপড়গুলো স্নান টান করে ভাবলাম এখন তো আর কিছু কাজ নেই, রান্না টান্না তো কমপ্লিট হয়ে গেছে, বাবু স্কুল থেকে চলে এসেছে। তো চলো যেটুকু গোছ গাছ ছিল জামা কাপড়গুলো ভালো করে ভাঁজ করে রেখে দিই। আর কিছুগুলো জামা কাপড় আছে সেগুলো একবারে ভাঁজ করে নেব। তো এই জামা কাপড়গুলো আর কিছুগুলো আমি এক একবার যাব বাজারে, কারণ ওখানে হ্যাঁ কিছুগুলো জামা সেলাই করা আছে, পুজোর সময় নিয়েছিলাম জামাগুলো কাপড়গুলো, তো সেগুলো এখন আমার সেলাই করতে দেওয়া হয়নি। বা হ্যাঁ যে ফলস ফলস কাপড় বলো পিকো বলো সেগুলো কিন্তু করতে দেওয়া হয়নি। তো সেই জামা কাপড়গুলো রয়ে গেছে, তো এইগুলো ভালো করে আগে আমি গুছিয়ে নিই, কারণ বাবুর যে ছোটো ছোটো জামা কাপড় সেই সব তো জামা কাপড় একটা ছোট্ট আমি দেখো গামলার মতন প্লাস্টিকের এটাতেই রেখে দিই, কারণ বাবুও নিয়ে পড়তে পারে এবং আমিও খুঁজে পাই। ছোটো ছোটো জামা কাপড় সবসময় কী বলো তো, বাচ্চাদের আলাদা রাখলে সেটা আমি সবসময় খুঁজে পাই আর হাতের সামনে পাই, সেই জন্য ওর জন্য ওই ছোট্ট একটা করে দিয়েছি যেগুলো সবসময় ব্যবহার করবে, তো ধুলো ময়লা পড়বে না, ওটা চাপা দিয়ে সব সময়ের জন্য ওটা রেখে দিই বাবুর জন্য, বাবুও নিয়ে নিতে পারে ওখান থেকে যখন ওর প্রয়োজন হয়। আর এখানে এতটাই রোদ দিচ্ছে বন্ধুরা কি বলবো, দেখো কখনো কখনো পর্দাটা পড়ে যাচ্ছে, তো ভালো করে দেখেছো আবার পড়ে গেল পর্দাটা, এত বাতাস, এত পরিমাণে বাতাস দিচ্ছে বন্ধুরা কি বলবো। তো আবারও পর্দাটা দিয়ে দিলাম, তো আবারও পড়ে গেল পর্দাটা। তো চলো জামা কাপড়গুলো আমার সব যা ছিল জামা কাপড়গুলো আমার সব কিন্তু গোছগাছ হয়ে গেছে, আবারও পড়ে যাচ্ছে, যতবার দিচ্ছি ততবার উড়ে উড়ে পর্দাটা পড়ে গেছে। তো ওটা দড়ি পর্দাটা সেভাবে নয় এমনিই দিয়ে দিয়েছিলাম পর্দাটা, কারণ এত পরিমাণে রোদ আসছে বন্ধুরা, বৃষ্টির পর রোদটা ভালোই উঠেছে আর হালকা হালকা বাতাসও দিচ্ছে। ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ভাব, সকাল সকাল বৃষ্টি হয়ে গেছে। আর বৃষ্টিটা যখন হয় মনে হচ্ছিলো যে একদম যেমন অন্ধকার নেমে এসেছে, অন্ধকার। আজকে ভাবলাম রোদ দেবে না, আর রোদ না দিলে জামা কাপড়গুলো শুকনো হবে না, এতগুলো তো জামা কাপড় আমি ভিজিয়ে কেচেই নিয়েছি। তো দেখো কী কী, হ্যাঁ কী কী বলতে তেমন কিছু এখানে নেই, কারণ কিছু জিনিসপত্র আগে থেকেই আমি কিন্তু চুড়িদার বলো একটা চুড়িদার নিয়েছিলাম, আর একটা চুড়িদার এমনি বানানোই নিয়েছিলাম যেটা লং চুড়িদার বলো, তো সেটা আমার কিন্তু তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, তেমন কিছু নয়, তো সেটা আমার সেলাই করা হয়েই গেছে। আর এখানে যে কটা এই যে একটা নাইটি, এই যে লাল রঙের যে নাইটিটা, এটা কিন্তু সেলাই করতে দেব। আর এই যে এই নাইটিটা, এটাও মিষ্টি মিষ্টি কালার আকাশি, কেমন হয়েছে জানি না, তো এই নাইটিটা আমি সেলাই করতে দেবো। এই যে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই যে নাইটিটা সব এগুলো কিন্তু ধার একটু করে সেলাই করতে দেবো। তো এগুলো হচ্ছে, এগুলোর জন্য একটু বাজারে যাব আর যে দিয়ে আসবো, কারণ সকাল সকালেই যাব, কারণ বিকেলে গিয়ে নিয়ে আসবো, কারণ সঙ্গে সঙ্গে এখন যে চাপ, তো সঙ্গে সঙ্গে সেলাই করে ওরা দেবে না, তো তার জন্য হয়তো আজকের দিনটা রেখেও দিয়ে আসতে হবে। তো সেই জন্য ভাবলাম যে সকালবেলা সব কাজ হয়ে গেছে, বাবু চলে হ্যাঁ চলে এসেছে, তো ওকে খাইয়ে দাইয়ে একটু বাজারে যাব আর ওখানে সব দিয়ে আসবো। আর এই যে দেখো এই চুড়িদারের পিসটা নিয়েছি, তো এখন তো পিসটা বানিয়ে দেবে না ওরা, চুড়িদারটার পিসটা কেমন হয়েছে জানি না বন্ধুরা। তো দেখো এটা কিন্তু হালকা কালারটা নয়, বেশ কালারটা ভালো, মানে হলুদ হলুদ কালারটা, কাঁচা হলুদ নয়, এটা যে গাঢ় কালারের যে হলুদটা, তো সেই হ্যাঁ হলুদটা। আর দেখো এই যে এটা হচ্ছে এর ওড়না। তো এই চুড়িদারটা, দুটো নাইটি আর একটা দেখো শাড়ি, এটারও সাইডে পিকো করাবো বা ফলস বসানোর জন্য আছে শাড়িটা। তো তোমাদেরকে দেখাচ্ছে দেখো শাড়িটা। আর বাবুর জামা কাপড়গুলো হয়ে গেছে, ওর জামার কাপড় হয়ে গেছে, এগুলো আমার বাকি ছিল কিছুগুলো দিতে, তো সেই জন্য এগুলো আমি দিয়ে আসবো। আর এখন হয়তো দেবে না, সকালে দিয়ে এলে হয়তো কালকেও দিতে পারে বা পরশু দিতে পারে বা বিকেলে দিতে পারে, যেরকম ওদের চাপ। খালি এখন তো খালি বলাই চলবে না। আর এই যে দেখো দেখো পিঙ্ক কালারের ওপর দেখো সিলভারের কাজ করা আছে পাড়টাতে। তো শাড়ি তো আমি সেভাবে তেমন একটা পরি না বন্ধুরা, তোমরা দেখোই চুড়িদারেই বেশিরভাগ আমি পরি, আর বাড়িতে তো ওই নাইটি চলে যায়, তার জন্য আর বেশিরভাগ আমি শাড়িটা একদম একদম হালকা কালারের শাড়ি। তো একটা চুড়িদার নিয়েছি, একটা বানানো হয়ে গেছে, আবার একটা পিস। আর এই দেখো কাপড়টা, তো সেভাবে তোমার দাদাভাই বলছিল আর একটা কাপড় নিতে, কিন্তু আমি ইচ্ছে করে নিলাম না, কারণ বন্ধুরা আমি কাপড়টা ভালো বেশিরভাগ আর এটা যেটা যে এটা আছে এই কাপড়টা একদম হালকা, কি বলবো একদম হালকার, হয়তো একটু আধটুকু একটু হয়তো সপ্তমী অষ্টমীর দিন পরবো এটা, কিন্তু একদম হালকা।
পরিয়েই না।
আর যদি বৃষ্টি হলো তো হয়ে গেলে বন্ধুরা। তো দেখো হ্যাঁ এটা এগুলো ধারগুলো সেলাই করতে দেবো, তো এগুলো চলো গুছিয়ে রেখে দিই। আর তোমাদের দাদাভাই এলে একটুকু আমি বেরিয়ে যাব। আর এদিকে বাবুকেও খাইয়ে দেবো, কারণ বাবু এসেছে, বাবু এখনও কিছু পর্যন্ত খায়নি। ওকে টিফিনে ম্যাগি করে দিয়েছিলাম, ও সেটা নিয়েই চলে গিয়েছে। আর চলো তোমাদের কাছে একদম বন্ধুরা রাত্রে আসবো এখন। আর দেখো বন্ধুরা একদম তোমাদের কাছে রাত্রে চলে এসেছি। আর রাত্রে এসে আমি কিন্তু যে তালের দেখো পরোটা, আর এখানে মিষ্টি আর তালের ফুলুরি।